নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব নরম তুলতুলে তালের মালপোয়া। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা তাল নিয়েছি, তালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই তালের বোটার দিকটা এইভাবে ছাড়িয়ে নেব। এই বোটার দিকটা একবারে টেনেও ছাড়িয়ে নেওয়া যায়, আবার আলাদা আলাদা করেও ছাড়িয়ে নেওয়া যায়। এবার এই তালের খোসাটাকে আমি এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। আর তাল এরকম কালো তাল হলেই বেশি ভালো হয়। লালচে ধরনের যে তালটা সেটা অনেক সময় একটু তিতকুটে হয়। তা আমি এই তালটাকে সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিলাম। এবার এই তালটাকে আমি আটি দুটোকে ভাগ করে নিচ্ছি এইভাবে। আমার এই তালটাতে দুটো আটি আছে। এখন এই আটির থেকে আমি পাল্প বের করব। তার জন্য এইভাবে অল্প অল্প করে জল দিয়ে তালটাকে প্রথমে একটু চটকিয়ে নেব এইভাবে, তাহলে তালের যে পাল্পটা সেটা খুব সহজেই বেরিয়ে আসবে। আমি দুটো আটিকেই এইভাবে অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে এভাবে চটকে নিলাম। এবার আমি একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে আমি তালের যে রসটা সেটা বের করে নেব। আর আপনারা বেতের ঝুড়ি কিংবা প্লাস্টিকের ঝুড়ি এটার মধ্যেও ঘষে নিতে পারেন। আমি এই গ্রেটারটা দিয়ে এইভাবে ঘষে ঘষে সমস্ত তালের পাল্প বের করে নেব। আর এটাতে খুব সহজেও বেরিয়ে আসে। দেখুন আমি এইভাবে ঘষছি আর তালের পাল্পটা এই যে এইভাবে আমি সম্পূর্ণ তালের পাল্প বের করে নেব। সমস্ত তালের পাল্প আমার বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মালপোয়া বানানোর জন্য একটা বাটি নিয়েছি আর এই কাপ মেপে আমি এক কাপ সুজি নিলাম। আর সুজিটাকে আমি এই ওই কাপ মেপেই এক কাপ দুধ নিয়েছি। দুধ দিয়ে সুজিটাকে আমি ভিজিয়ে রাখব। দুধটা আমি আগে থাকতে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। ভালো করে একটু মিশিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে সুজিটাকে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট মতন। আর ততক্ষণে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ মৌরি। মৌরিটাকে ভেজে নিলাম। তারপর ঠান্ডা করে একটা হামানদিস্তার মধ্যে আমি আধা ভাঙা মতন করে গুঁড়ো করে নিচ্ছি। একদম পাউডার করবেন না, একটু দানা দানা থাকবে, এইভাবে গুঁড়ো করে নিতে হবে।
এইবার এদিকে আমার সুজিটা ভালো মতন ভিজে গেছে, একটু নেড়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ ময়দা নিলাম। আর নিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। আমি আজকে যেভাবে মালপোয়াটা বানাচ্ছি এইভাবে আপনারা একবার taler malpua বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো হয় এবং নরম তুলতুলে হয়। ভালো করে মেখে নিলাম এই সুজি ময়দা সমস্ত কিছু। এবার এর মধ্যে দিয়ে দেবো তালের রসটা। আমি ওই যে কাপ মেপে সুজি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপে দু কাপ তালের রসটা নিলাম। এবার দি এইগুলোকে এই তালের রসটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি, হাফ কাপেরও কম জল দিলাম। তারপর আবারও একটু ভালো করে গুলে নিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে আবারও একটু ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ততই ভালো হবে মালপোয়াটা। তা এখন আমি আবারও একটু ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট মতো রেখে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর গুঁড়ো করা মৌরিটাও দিয়ে দিলাম। এবার এই নারকেল কোড়া আর মৌরিটাকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই যে এই রকম ব্যাটারটা এরকম ঘন হবে। এবার গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ অনেকটা পরিমাণে তেল দিতে হবে। তেল খুব ভালো মতো গরম হলে আমি আগে দেখে নেব যে ব্যাটারটা কেমন হয়েছে। এই যে অল্প একটু দিলাম আর এটা দেখুন সঙ্গে সঙ্গে ওপরে ভেসে উঠেছে। এখন আমি এক হাতা করে এই ব্যাটারটা দেব। আর ব্যাটারটা দেওয়ার সময় খুব নিচু করে দিতে হবে আর কড়াইয়ের মাঝখানে দিতে হবে। উঁচু করে দিলে পরে ছড়িয়ে যেতে পারে, তাই একটু তেলের মধ্যে নিচু করেই দিতে হবে। তারপর ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে পরে সঙ্গে সঙ্গে এটা ফুলে উঠবে। এই যে আমার মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে একদম লুচির মতন। তা দুই পিঠ উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। আর এই মালপোয়াটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। আমি আরও একটা মালপোয়া ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর এটা নরমও থাকবে, খেতেও খুব ভালো হবে। আমি দুই পিঠ এইটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
এই মাপগুলো যদি সঠিক হয় তবেই কিন্তু মালপোয়াটা ভালো হবে। এই মালপোয়াটাও আমার হয়ে গেছে। আর আমি বাদ বাকি সমস্ত মালপোয়াগুলোকেই একটা একটা করে এইভাবে ভেজে নেব। তালের বড়া তো আপনারা অনেকেই বানান, একবার এইভাবে taler malpua বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। আমার আজকের এই তালের মালপোয়ার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।